যারা বলেন জ্যোতিষশাস্ত্র মিথ্যে ভণ্ডামি, তারা প্লিজ একটু মিলিয়ে দেখুন। এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। অনেকের মত, অনেকে মিডিয়াতে প্রচারও করেন যে জ্যোতিষশাস্ত্র মিথ্যে ভণ্ডামি। দুই একজন এক্ষেত্রে হয়তো বলেন, বেশিরভাগ বলেন না। এখন প্রথম যদি এর নিরিখে আমি আলোচনায় আসি, তা আমি তাকে বা আপনাদের সবাইকেই বলব, মানুষ এত বোকা, আজকে এত বছর ধরে জ্যোতিষশাস্ত্রকে বুকে বয়ে নিয়ে বেড়াবে, যে মানুষ কত মানে রাজনৈতিক দলকে ঘোল খাওয়ালো, যে মানুষ কত কিছু করে অভিজ্ঞতা অর্জন করলো। আচ্ছা, এমন কে বোকা আছে আপনাকে আর নারদা করতে বলে করবেন, আপনাকে সারদা করতে বলে করবেন? আছেন কেউ বোকা মানুষ? এত বোকার কেউ নেই। সুতরাং এত জ্যোতিষশাস্ত্রকে এত গেল এলো, জ্যোতিষশাস্ত্র কেন গেল না? বাস্তবে এর মধ্যে সারমর্ম আছে, জ্যোতিষশাস্ত্র সত্য বলে। আমি যারা মানে না তাদেরকে আমি কোনো দোষই দিচ্ছি না। আমি এটুকু বলবো আপনাদের, আজকে যিনি মানেন না, কালকে দেখবেন সুরসুর করে জ্যোতিষীর ঘরে আগে থেকে তার দরজা খোলার আগে বসে থাকতে পারে। তার যদি প্রমাণ বলি, আমি এমনও অনেক মানুষকে দেখেছি, ঈশ্বর টিশ্বর কিছু নেই, নাকি কমিউনিস্ট, সন্ধ্যা দিত না। আজকে তিলক কাঞ্চন এত করে, এত এলামাটি আর চন্দন এ সমস্ত লেপালেপি চলছে, আমি কাউকে আমি ছোট করছি না, অবশ্যই তিলক কাঞ্চন আমিও করি, কিন্তু এত করলো যে যার ঘরে সন্ধ্যা দিবা বারণ ছিল, তিনি সেতি দাগ, এগুলো সাদা সাদা হয়ে গেছে, এগুলো সব সাদা সাদা দাগ হয়ে গেছে, যিনি মানতেন না, সন্ধ্যা দিতেন না। সুতরাং সময় পরিবর্তিত হবে। আমরা এও আমরা ইতিহাসে আছি, শাস্ত্রে আছি, যে ডাল কাটবে সে ডালে বসেই ডাল কাটছিল মূর্খ বোকা কালিদাস। কি হয়েছিল পরবর্তীকালে? মহাকবি কালিদাস দস্যু রত্নাকর, মানুষকে ছিনতাই করত, রাহাজানি করত, টুটি টিপে টিপে তার কাছ থেকে ছিনতাই করত। তিনি পরবর্তীকালে হয়ে গেলেন বাল্মীকি মুনি, বিল্বমঙ্গল। রোজ বেশ্যালয় যাওয়ার চাই, বাবার মৃত্যুর দিন শ্রাদ্ধের খাবার নিয়ে এসেও বেশ্যালয়ে গিয়েছিল। সেই বিল্বমঙ্গল পরবর্তীকালে মহাসাধক, মহাযোগী, ঈশ্বর লাভ করলেন। সুতরাং আজকে যিনি মানেন না, কালকে তিনি মানবেন, এটা কনফার্ম। এবারে আপনি এই মুহূর্তে যদি তর্ক বিতর্কে আসেন, প্রথমে বলি, প্রত্যেকের তো বাড়িতে আপনারও তো আছে, সবারই আছে অ্যান্ড্রয়েড সেট, একটা তো মোবাইল আছেই আজ, যেহেতু আমরা এত উন্নত। তো মোবাইলে আপনি হরস্কোপ সংক্রান্ত একটা অ্যাপ লোড করুন, ঠিক আছে, অ্যাস্ট্রো হরস্কোপ বলে একটা অ্যাপ লোড করুন, তাতে আপনার নাম, ডেট অফ বার্থ এবং টাইম আপনার আপনার পরিবারের কারো ফুট করুন, দিলে আপনার হরস্কোপ বেরিয়ে আসবে। দ্বাদশ ভাব আপনি নিজেই বের করে আনতে পারবেন। এখন আমরা যদি জ্যোতিষশাস্ত্রের এই হরস্কোপে কুণ্ডলিতে চলে যাই, দ্বাদশ ভাবে আমি দু চারটা পয়েন্ট মিলাতে বলছি তাদের বা আপনাদেরও, যারা জ্যোতিষশাস্ত্রকে মানছে মিথ্যে ভণ্ডামি। তাহলে এই লগ্ন কুণ্ডলী, কুণ্ডলীতে আপনি যদি দেখেন হরস্কোপে যে আপনার লগ্নকে এক ধরে অ্যান্টি ক্লকওয়াইজ গোনা হয়, তো দেখুন তো আপনার বা আপনার পরিবারের কারো, আচ্ছা দু চারটা মিলিয়ে দেখুন না, বারো নম্বরে শনি আছে, দ্বাদশে শনি আছে, যে ঘরেই থাকুক দ্বাদশে যদি শনি থাকে ব্যয়ের ঘরে, সেই শনি তার অর্থনীতিকে বিরাট তছনছ করবে, কনফার্ম। যদি রবি শুক্র এক ঘরে থাকে হরস্কোপে, যে ঘরেই থাকুক, সেক্ষেত্রে তার দারিদ্র যোগ ধন্যাস যোগ হবে। আমি এমন ইউটিউবের বন্ধুদের আমার বাড়িতে এসে ক্যালকুলেশন করে দেখেছি, যারা হাই স্কুলের শিক্ষক, প্রফেসর, এক লাখ টাকা, এক লাখ কুড়ি, অষ্টাশি হাজার টাকা বেতন, মাসে আট হাজার থাকে না, দারিদ্র যোগে ভুগছেন। রবি শুক্র এক ঘরে, মিলিয়ে দেখুন। মঙ্গলকে খুঁজে দেখুন, one four seven eight twelve ঘরে মঙ্গল থাকিলে মাঙ্গলিক কহে, সাত আর আট নম্বরে যদি মঙ্গল থাকিলে পূর্ণ মাঙ্গলিক। এই সাত আট ঘরে মঙ্গল আছে এমন আগে মেয়েদের দেখুন, আপনার বাবা আপনার পরিবারে বা কারো একটা মেয়ের দেখুন মঙ্গল মাঙ্গলিক, সাত আট ঘরে মঙ্গল আছে, জিজ্ঞাসা করুন তার হিমোগ্লোবিনটা কেমন, তার রক্তহীনতার সমস্যা আছে কিনা। Ninety nine point nine nine percent আসবে, হ্যাঁ দশের নিচে হিমোগ্লোবিন। মিলিয়ে দেখুন না, আপনাদের বলছি মিল তো কটা পয়েন্ট করছি বলছি, মিলিয়ে দেখুন। বিবাহ নিয়ে জটিলতা, যদি marriage could be not recommended হয়, যদি জটক বিচারে মিল না হয়, তাহলে সাপে লেউলে ঝামেলা ঝঞ্ঝাট, এমনকি ডিভোর্স পর্যন্ত হতে দেখা গেছে। মিলিয়ে দেখুন। যাদের হরস্কোপে রাহুচন্দ্র রাহু রবি একসঙ্গে আছে, তো রাহুচন্দ্র আছে ধরুন আপনার বাচ্চার, মিলিয়ে দেখুন। ঠান্ডার ধাতাকে জিজ্ঞাসা কেমন আছে বাচ্চাটা, ঠান্ডার ধাতটা দেখুন, ঘন ঘন ঠান্ডা, বারো মাস সর্দি তার থাকার চান্স, এবং এই বসলো তো পড়তে সঙ্গে সঙ্গে উঠবে, এতটা ছটফটাটি চঞ্চলতা তার মধ্যে থাকবে, তারাকে অ্যাস্ট্রোলজারের কাছে নিয়ে যায়। আমি তো পরের কথা সেটা মিলিয়ে দেখুন theory, A plus B whole square square plus two B plus B square, পুরোটাই সূত্রে। এই জ্যোতিষশাস্ত্র কোনো মূর্খের কারবার নয়। উচ্চ শিক্ষিত, উচ্চ শিক্ষা না থাকলে, পেটে বিদ্যা না থাকলে জ্যোতিষশাস্ত্রকে অধ্যয়ন করা, জ্যোতিষশাস্ত্রকে হৃদয়ঙ্গম করা এত সোজা নয়। হ্যাঁ, দু চারটা ফ্রড জ্যোতিষী মানুষকে ঠকাচ্ছে, ভুলভাল করে পাথর পরাচ্ছে, সেগুলো সেই কুলাঙ্গার জ্যোতিষের জন্য জ্যোতিষশাস্ত্র দায়ী নয়। কিন্তু জ্যোতিষশাস্ত্র জ্যোতি দর্শনকারী, জ্যোতিষশাস্ত্রের এই থিওরিগুলো আমাদেরকে একদম হাতে কলমে প্রমাণ করে আছে, করে চলেছে। তাই যুগ যুগ ধরে আমরা জ্যোতিষশাস্ত্রকে বয়ে বেড়াচ্ছি। আপনি কাজ কাউকে একটা বকা মানুষকে বলুন তো নারদা করে নাকি, যে আবার সারদা করে নাকি, জিজ্ঞেস করুন তো, গালে ঠাস করে এক চড় মারবে, আর তাকে আর বকা বানানো যাবে না। তো ভাই এত নারদা সারদা, এ গেল সে গেল, রোজভেল এলো রোজভেলে যাও কিছু টাকা মানুষ পেয়েছে, তো এই যেগুলো এলো গেল, মানুষ আর বাঁকা বানাতে পারবে না। জ্যোতিষশাস্ত্র কি করে মানুষ বুকে বয়ে বেড়াচ্ছে? তারা যারা বলে যে ভগবান নেই, তে দু দশটা ভগবান নেই নাস্তিকের কথাই কি এত কোটি কোটি মানুষ নাস্তিক হয়ে যাবে? ভাই আজকে যারা নাস্তিক, কালকেই দেখবেন সে রাতের অন্ধকারে গিয়ে আস্তিক হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা। ভগবান আমাদের পিতা মাতা, জন্মদাতা পিতা, জন্মদাত্রী মাতা। তো কেউ যদি মাতা পিতাকে চুল ঝুটি ধরে মারে, গায়ে হাত তোলে, কলার ধরে মারে, মদ খেয়ে সে পিটায়, তার জন্য মাতা পিতা কি ভগবান নয় প্রমাণিত হবে? না সে কুলাঙ্গার, সে অনুভব করতে পারেনি যে মাতা পিতা ভগবান। অপেক্ষার অবসান, একদিন অপেক্ষা করলেই কিছুদিন পরে তার ফল সে পেতে থাকবে। এই ধরনের উগ্র মানুষ যারা ভেঙে দিচ্ছে জিনিসকে রাগে, মাতা পিতা গুরুজ্ঞান নাই, হরস্কোপে দেখুন, দেখবেন হয় পঞ্চমে তার রাহু, নাহলে রাহু চন্দ্র একসঙ্গে, নালে বৃহস্পতি রাহু যদি একসঙ্গে থাকে গুরুচণ্ডালী কহে। মিলিয়ে দেখুন তার উগ্র জীবনে গুরু বলই তার থাকবে না, গুরু চণ্ডালী দোষ। মিলিয়ে দেখুন কারো যদি আছে তার বল কেমন, তার রাগ কেমন, তাকে জিজ্ঞাসা করুন। এ তো গেল হরস্কোপের দু একটা পয়েন্ট। আবার রবি বুধ একসঙ্গে আছে, বুধাদিত্যের রাজযোগ, রাজা হবার মতো যোগ, তিনি যশ প্রতিষ্ঠা সম্মান লাভ করবেন। যদি একজন কৃষকও হয় তবুও তার যশ প্রতিষ্ঠা সম্মান থাকবে, এক বাক্যে মানবে তাকে, রেসপেক্ট করতে বাধ্য হবে। সেই বুধাদিত্যের রাজযোগ এখনো পর্যন্ত মিথ্যা হয়নি বলেই আমরা জ্যোতিষশাস্ত্র দুই একজন কুলাঙ্গারের কথাই কি আর জ্যোতিষশাস্ত্র মিথ্যা হয়ে যাবে? অনেকে প্রায় হস্তকরতল নিয়ে বলি, ওগুলো ভাঁজ করে করে কত বড় আহাম্মক ভাই, এমন কি ভাঁজ করলো দু চারজনের বৃহস্পতিতে চতুষ্কোণ হয়ে গেল, এমন কি ভাঁজ করলো কারো হাতে মিস্টেরিয়াস ক্রস তৈরি হলো, এমন কি ভাঁজ করলো কারো কারো হাতে শঙ্খ চক্র গদা পদ্ম মৎস্য ধনুর্বাণ রথ এ ধরনের চিহ্ন তৈরি হলো, এমন কি ভাঁজ করলো শুক্র বন্ধনই তৈরি হলো, যা হলো এক লক্ষ দেড় লক্ষ কোটি কোটি লোক মানুষ তাকে জানতে পারে।
এমন কি ভাঁজ করলো, তার হাতে সুন্দর সুন্দর এই সমস্ত সামুদ্রিক চিহ্ন তৈরি হতে লাগলো। আরে বৃহস্পতিতে চতুষ্কোণ, বৃহস্পতিতে যদি মিস্টেরিয়াস ক্রস থাকে, সেখানে যদি সলোমন বন্ধনের রেখা থাকে, এখানে যদি মিস্টেরিয়াস ক্রস থাকে, তিনি মরে গেলেও ঈশ্বরের উপাসনা ছাড়বেন না। আজকে বাচ্চার যদি থাকে, ভবিষ্যতে সে যে একজন সাধক হবে, আধ্যাত্মিক পথে হাঁটবে, তা দেওয়ালে লিখে রাখা যেতেই পারে, প্রমাণ সময় দেবে। সুতরাং দুই একজন মানুষ কি বলল তাতে যায় আসে না। জ্যোতিষশাস্ত্র সেই শাস্ত্র যাকে ফলো করে এই পাঁজিপতি আগে থেকে গ্রহণকে লিখে দেওয়া হচ্ছে, আগে থেকে সমস্ত কিছু লিপিবদ্ধ হয়ে আছে পঞ্জিকাতে। তাহলে জ্যোতিষশাস্ত্র এর একে নিয়ে ভুলভাল কথাবার্তা বলা, হস্তকরতল বিজ্ঞানকে নিয়ে ভুলভাল কথা বলা, হ্যাঁ জ্যোতিষশাস্ত্র সেই শাস্ত্র বিজ্ঞানসম্মত। মনে রাখবেন, যারা জ্যোতিষী তারা সবাই কেউ অজ্ঞমূর্খ নয়। দু চারজন ফ্লপ, দু চারজন ফ্রড, তাদের কথা আমি ছেড়ে দিলাম, কিন্তু জ্যোতিষশাস্ত্রেও হ্যাঁ উচ্চকোটির মানুষ আছে। জ্যোতিষশাস্ত্র সত্য বলেই এ আজও আমাদের ভালো লাগে, নাহলে নারদা সারদার মতো একেও আমাদের ছুড়ে ফেলতে বেশি সময় লাগতো না। এই কথা বুঝতে পারেনি এমন কি আহম্মক আছে, ওই দু চারটা আহম্মক আছে এই জগতে। তুই সে দু চারটা মানুষ এই ধরনের অপপ্রচার দুরপ্রয়োগ করে, জ্যোতিষশাস্ত্র নিয়ে বা ভুলভাল কথা বলে। কথা বলার অধিকার তো আপনার আছেই। আপনি এই পৃথিবীতে আসেন, যা কিছু করতে পারেন, আপনি ঈশ্বরকে ডাকতেও পারেন, নাও ডাকতে পারেন, তাতে ঈশ্বরের কাছে যায় আসে না। আপনি একজন নেতা মন্ত্রী, নব অন্নে বসে আছেন, রাজ্যের উন্নতি করার বিধান দায়িত্ব নিয়ে বসে আছেন। আপনি যদি উল্টা কাজ করেন, আপনি করতেই পারেন, আপনার ক্ষমতা আছে, প্রশাসন আছে, কেউ কিছু বলবে না। কিন্তু এই যদি কর্ম সঠিক না করেন, সে সাধক হোক, নেতা মন্ত্রী হোক, যেই হোক, তাকেও কোনোদিন এই কর্ম তাকে ছাড়বে না। মনে রাখবেন, আপনি যদি যাবেন, আপনার সঙ্গে কেউ যাক না যাক, কর্ম অবধারিত আপনার সঙ্গে যাবে, আর সেই কর্মই ফলরূপে আপনাকেই গ্রহরূপে ফল দিতে থাকবে। সুতরাং আমরা তো মুখ আছে, অনেক কিছুই বলে দিই। আমাদের তো ভগবান মাতা পিতা, তারাকে তো আমরা সেই শাস্ত্র যদি আমরা ঘাঁটি, সেখান থেকে সেই একদম মাতা পিতাকে দেবতা আগে মানুষ সেবা পুজো করছে, আজও করে, কিন্তু দু একটা কুলাঙ্গার সেই মাতা পিতাকেই আবার আঘাত করে, মায়ের চুল ঝুটি ধরে টানে, কেউ কেউ বা খুনও করে দিয়েছে। তা এতে মাতা পিতার কিছু যায় না, ঈশ্বরের কিছু যায় না, যায় আপনার। এই যে মানুষ যারা, এরাই দেখবেন ভবিষ্যতে সবার আগে ছুটবে, যেদিন বুঝবে যে আমি মূর্খ, এতদিন অজ্ঞানে ছিলাম, আমি তাকে ভজনা করিনি, সেদিন সে ভক্ত হয়ে ছুটবে। কিন্তু আগে পর্যন্ত এই ধরনের ক্রিয়াকাণ্ড সে করতে পারে, এই ধরনের কথাবার্তা, তার মুখ আছে, বাক স্বাধীনতা আছে, সে বলতে পারে। কিন্তু এই ধরনের দু একটা মূর্খ অজ্ঞ কুলাঙ্গারের কথাই জ্যোতিষশাস্ত্র মানুষ বয়ে বেড়াবে না, বুকে হতে পারে না। এই যে সেই শাস্ত্র আপনাকে মানতে অবধারিত হবে। আমি একটু চ্যালেঞ্জ করি, যারা কারো খুব ইচ্ছা থাকে প্রমাণের জন্য আমার কাছে আসুন, তবে হ্যাঁ সেরকম দক্ষিণা নেব, আগে থেকে কন্ট্রাক্ট করুন, মিডিয়া নিয়ে আসুন। আপনি কি জাঙ্গিয়াটা পরে আছেন না, সে জাঙ্গিয়ার কালারটাও বলে দিতে পারি। সুতরাং জ্যোতিষশাস্ত্র নিয়ে বেশি না ঘাঁটানাই ভালো। যারা অনেকেই এই জ্যোতিষশাস্ত্র নিয়ে কেউ কেউ অপপ্রয়োগ প্রচার করেছে, তাই আমাকে অনেক বন্ধু বলেছিলেন দাদা এই বিষয়ে কিছু বললেন না, তাই ওই দু একটা সূত্র বললাম, A plus B square square plus two A plus B স্কোয়ারের মতো, তাদেরকে বললাম মিলিয়ে দেখুন, অ্যান্ড্রয়েড সেটে একটু অ্যাপ লোড করে মিলিয়ে দেখে তারপরে ডিলিট করে দিন। হস্তকরতলের বিজ্ঞানে দেখুন, দু একটা হাত মিলিয়ে দেখুন না, বৃহস্পতিতে চতুষ্কোণ আছে, ক্রস আছে, তারা কি স্তরে আছে, যাদের কিছু নেই এখানে কাটা কাটা রেখা, আয়ু রেখায় কাটা কাটা, তারা কি অবস্থায় আছে, কি অবস্থা, যাদের হাতে সানলাইন আছে তারা কি অবস্থায় আছে, যাদের সানলাইন নেই এখানে তিল দাগ, চন্দ্রে তিল দাগ আছে, তারা কি অসম্মানের বোঝা বোঝা মাথায় নিয়ে বুঝছে, একটু মিলিয়ে দেখলেই তো বুঝতে পারবেন। এর জন্য আবার আলাদা কোনো মানুষ লাগে নাকি, এর জন্য কিনা কোনো জ্যোতিষশাস্ত্র লাগে নাকি? আমার দু একটা পয়েন্ট মেলালেই তো চুপচাপ ঘর ঢুকে যাবেন। দ্বিতীয়বার বলার, আসলে এই যারা বলে জ্যোতিষশাস্ত্র মিথ্যা ভণ্ডামি, আসলে এরা ঠিক লোকের পাল্লায় পড়েনি। ওই যে সালমান খান একটা ডায়লগ আছে, প্যান্ট গিলি হয়ে যায়গা, প্লিজ আমাকে ক্ষমা করে দিও, এইরকম মুখে তাদের এই সমস্ত কথাগুলো আসতে থাকবে, ঠিক লোকের পাল্লায় পড়েনি বলে। সময় কালিদাসের মতো মহাকালী দাস করে দস্যু রত্নাকরকে যদি বাল্মীকি মনে করতে পারে, সময় এই মানুষকেও ভক্ত করবে, বিশ্বাসী করবে, প্রচুর ছোটাবে, কাপড় খুলে যাবে, ছুটতে থাকবে ভগবানের দিকে। যারা আজকে মানে না, জ্যোতিষীর কাছেও ছুটতে পারে, জ্যোতিষশাস্ত্র নিজের রাজ্যকে অধ্যয়ন করতে পারে, যারা আজকে মানে না পরবর্তীকালে। এ কমন জিনিস, এটাই অবধারিত সত্য কথা, এটাও জ্যোতিষশাস্ত্রের কথা। আজকে যে জ্যোতিষ মানে না, কালকে সে জ্যোতিষের কাছে অবদাসতে যাবে। আর প্রমাণ চাইলে আসুন, আমার কাছে আসুন না, কষ্ট করে একটু। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।